নির্জন সন্ধ্যা নেমে এসেছিল শহরের ছোট্ট এক কোণে, যেখানে আমি একা থাকি। স্বামী বাইরে কাজ করেন, বছরের পর বছর কেটে গেছে, তবু বাড়ি আসে নাই। ফোনে কথা হয়, ভিডিও কলে হাসি বিনিময় হয়, কিন্তু আদরের ছোঁয়া নেই। আমি থাকি শ্বশুরবাড়ির পুরনো বাড়িতে, বাবা মা কেউ নেই, আত্মীয়রা সবাই দূরে। এই একাকিত্ব এক সময় অভ্যাস হয়ে গিয়েছিল, কিন্তু রাত এলেই বুকের ভিতরটা হু হু করে ওঠে। এমন সময় শরীরটাও ভালো যাচ্ছিল না কিছুদিন ধরে। মাথা ঘোরা, দুর্বল লাগা, সবকিছু মিলে মনে হচ্ছিল কিছু একটা হচ্ছে শরীরে। একদিন বিকেলে মাথা ঘুরে পড়ে গেলাম রান্নাঘরে। ভাগ্যিস মোবাইলটা পাশে ছিল। আমি ফোন করলাম আমার মামাতো ভাই রাফিককে। সে পাশের গ্রামে থাকে। আমাদের মধ্যে সম্পর্ক বরাবরই ভালো ছিল, ছোটবেলায় একসাথে খেলাধুলা করেছি, মানুষ হয়েছি। ও এসেই আমাকে তুলে বিছানায় নিয়ে যায়, ওষুধ খাওয়ায়, পানি দেয়া। আমি তখনও কাঁপছিলাম, ঘেমে উঠেছিল শরীরটা। রাত হয়ে গিয়েছিল। আমি বললাম, রাফিক, তুই এক কাজ কর, আজ রাতে থাক, একটু ভয় লাগছে। সে সম্মত হল। রাতে সে দুধ গরম করে দিল, বলল, এতে একটু ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছি দিদি, তোমার একটু বিশ্রাম দরকার। আমি বিশ্বাস করলাম। সে তো আমার ভাইয়ের মতো, এত বছর ধরে ওর চেহারায় কখনো কোনো খারাপ কিছু দেখিনি। দুধ খেয়ে শুয়ে পড়লাম। চোখ ধীরে ধীরে বুজে এলো, শরীর নিস্তেজ হয়ে পড়ল। তারপর অন্ধকার, কেবল ঘুম, কেবল নিস্তব্ধতা। পরদিন ঘুম ভাঙে দুপুরের দিকে। মাথা ভারী লাগছিল, শরীরেও ক্লান্তি। রফিক বলল, রাতে ভালো ঘুম হয়েছিল মনে হচ্ছে। আমিও পাশের ঘরে ঘুমিয়েছি। জীবন আবার আগের মতো চলতে লাগল। কিন্তু কিছুদিন পর অনুভব করলাম শরীরে অদ্ভুত পরিবর্তন হচ্ছে। বমি পাচ্ছে, খাবার খেতে ইচ্ছা করছে না, তলপেটে টান টান ব্যথা লাগছে মাঝে মাঝে। প্রথমে ভাবলাম ভাইরাস, কিন্তু দিন যত যাচ্ছে অস্বস্তি বাড়ছে। অবশেষে গেলাম ডাক্তার দেখাতে। বেশ কিছু টেস্ট করলেন। আমি অপেক্ষা করছিলাম রিপোর্টের। ডাক্তার বললেন, আপনি মা হতে চলেছেন। আমি কিছুক্ষণ চুপ করেছিলাম। মনে হলো আমার শরীর থেকে রক্ত সরে গেছে। সেদিন পুরো পৃথিবী যেন আমার মাথার উপর ভেঙে পড়ল। বাসায় ফিরলাম নিঃশব্দে। দরজা বন্ধ করে বিছানায় বসে পড়লাম। কাঁদতেও পারছিলাম না, শুধু ভাবছিলাম, এটা কিভাবে সম্ভব। হঠাৎ মনে পড়ল সেই রাত। রাফিক, ঘুমের ওষুধ, অচেতন আমি। সবকিছু যেন কুয়াশার মতো পরিষ্কার হতে লাগল। আমি স্তব্ধ হয়ে গেলাম। বিশ্বাস করতে পারছিলাম না, যে মানুষকে ভাইয়ের মতো জেনেছি সে এমন একটা জঘন্য কাজ করতে পারে। বুকের মধ্যে ঘৃণার আগুন জ্বলে উঠল। আমি রাফিককে ডেকে পাঠালাম। সে এলো, চুপচাপ বসে রইল। আমি সরাসরি জিজ্ঞেস করলাম, সেই রাতে কি করেছিলে?
সত্যি বল। অনেকক্ষণ চুপ করে থেকে বলল, দিদি তুমি এসব আমাকে কি বলছো? আমি তো তোমাকে মায়ের নজরে দেখি। আমি তখন রিপোর্টটা তার হাতে ছুড়ে দিলাম, বললাম, এই নে পড়, কি লেখা আছে? সে রিপোর্টটি দেখা মাত্র বলে উঠল, দিদি এটা তো তোমার রিপোর্ট না। আমি ভাবলাম সে মিথ্যে বলছে না তো, তাই আবারও ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারকে রিপোর্ট দেখিয়ে বললাম, এটা কার রিপোর্ট দিয়েছেন আমাকে? তখন ডাক্তার বলেন যে ক্ষমা করবেন, সেদিন একটু চাপে ছিলাম তাই রিপোর্টগুলো গুলিয়ে ফেলেছিলাম। আমি বুঝতে পারলাম আমি ভুল ভেবেছিলাম রাফিককে একজন আপনজনকে নিয়ে। কত বড় ভুল, তাকে সব খুলে বললাম, ক্ষমা চাইলাম। তো বন্ধুরা, এইরকম আবেগময় গল্প শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।